আমরা মাত্র রাখাইন পল্লী এসে পৌঁছালাম। আমরা অনেকেই kuakata ট্যুরে গিয়েছি, কিন্তু যদি বলি কে কে রাখাইন পল্লী গিয়েছেন, তাহলে 90% মানুষ বলবে যায়নি। আমরা এখন মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দিরে গৌতম বুদ্ধের মূর্তি দেখতে যাচ্ছি। এই মূর্তিটি এশিয়ার মধ্যে গৌতম বুদ্ধের সবথেকে বড় মূর্তি। এটির উচ্চতা প্রায় 36 ফুট। এখন আমরা যাচ্ছি মন্দিরের পাশে মিঠা পানির কুয়া দেখতে।
আগে যে ই ছিল।